ওয়ালা তাবসুতহা কুল্লাল বাসতি ফাতাকউদা মালুমান মাহসুরা। আপনি দান করতে করতে সব কিছু দান করে দিবেন, এরপরে হাত গুটিয়ে রেখে অপমানিত অবস্থায় অবস্থান করবেন, এমনটা যেন না হয়। অর্থাৎ নিজের প্রয়োজন পূরণের জন্য আরেকজনের কাছে হাত পাতবেন এমনটা যেন না হয়, বরং নিজের জরুরি প্রয়োজন পূরণের জন্য যে সম্পত্তি দরকার, সম্পদের দরকার, ততটুকু রেখে তারপরে দান করবেন, এমনটাই আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিয়েছেন। সেই হিসেবে ইসলামী শরীয়তের বিধান হচ্ছে ব্যক্তি জীবিত অবস্থায় যতটুকু তার সামর্থ্য রয়েছে তিনি সমুদয় সম্পত্তি দান করতে পারেন, তবে বিশেষ জরুরি প্রয়োজন পূরণের জন্য যে সম্পত্তি দরকার সেটা রেখে। কিন্তু যদি কেউ মুমূর্ষু হয়ে যায় সে সময় তিনি সমস্ত সম্পত্তি দান করতে পারবেন না, সমস্ত সম্পদ দান করতে পারবেন না। সেক্ষেত্রে দান করতে চাইলেও ভালো কাজ, কল্যাণকর কাজ, সওয়াবের কাজ, পুণ্যের কাজ, তারপরও ইসলামী শরীয়ত এক্ষেত্রে বিধিনিষেধ আরোপ করেছেন। সেক্ষেত্রে লিমিটেশন দিয়েছেন তার জন্য, সেটা হতে হবে 1/3। দান করার ক্ষেত্রে 1/3 সম্পত্তি দান করতে পারবেন, এর বেশি নয়। এটা সর্বোচ্চ পরিমাণ, এটা সর্বোচ্চ পরিমাণ। যেমনটা আমরা একটু আগে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেই ঘটনা থেকে জানতে পারলাম, এবং আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে হাদিস, সেটা জানতে পারলাম যে আল্লাহ রাব্বুল আলামিন ওসিয়ত করার ক্ষেত্রে 1/3 ওসিয়ত করার অনুমতি দিয়েছেন। প্রিয় উপস্থিতি, অতএব আমাদের এই যখন এই বিধান জানতে পারছি তখন একটু চোখ কান খোলা রেখে নিজের হিতাহিত জ্ঞানটাকে কাজে লাগানোর দরকার, কমন সেন্সকে কাজে লাগানোর দরকার। সেটা কি? সেটা হচ্ছে যে আপনি আপনার কষ্টের উপার্জিত সম্পদ মাথার ঘাম পায়ে ফেলে উপার্জন করেছেন, আপনি বেঁচে আছেন, এখনো মারা যাননি, মুমূর্ষু কিন্তু বেঁচে আছেন, তারপরেও ইসলামী শরীয়ত আপনার সেই কষ্টার্জিত সম্পদের মধ্যে রেস্ট্রিকশন দিচ্ছে, বিধিনিষেধ আরোপ করছে, পূর্ণাঙ্গ সম্পত্তি আপনি দান করতে পারবেন না, বরং দান করার অধিকার আছে কতটুকু? 1/3, তিন ভাগের এক ভাগ, বাকি দুই ভাগে যেন আপনার কর্তৃত্ব নাই। সম্মানিত উপস্থিতি, অতএব এরকম সময় আসার আগেই, এরকম পর্যায়ে পৌঁছার আগেই আমাদের দান করা দরকার, আমাদের খরচ করা দরকার, আমাদের ব্যয় করা দরকার, কল্যাণের পথে অকাতরে দান করা দরকার। এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাধিকবার বলেছেন, সহিহ মুসলিমের হাদিস, যে মানুষ দান করার ক্ষেত্রে তার উত্তম দান হচ্ছে যখন, হ্যাঁ, উত্তম দান হচ্ছে যখন ব্যক্তি নিজের মনের মধ্যে কৃপণতা বোধ হয়, দান করতে মন চাচ্ছে না, ধনী হওয়ার মন চাচ্ছে যে আরো ধনী হই, এতটুকুই সম্পদ দান করে দিলে কমে যাবে, এরকম সময় হচ্ছে দান করাটা উপযুক্ত। সে সুস্থ আছে সে সময়, এটা হলো উত্তম দান। কেননা এরপরে যখন মানুষ এক সময় মরার উপক্রম হয়, দেখছে মরে যাবে, তখন বলে ঠিক আছে ওই জমিটা ওকে দিয়ে দাও, এই টাকাটা ওকে দিয়ে দাও, এই বাড়িটা ওকে লিখে দাও, তখন তো অনেক দান করতে চায়, এখন আর সে যেহেতু ভোগ করতে পারবে না, এই জন্য সেই সময়ের দান আল্লাহর কাছে খুব বেশি গ্রহণযোগ্য নয়। সে সময়ের দান আল্লাহর কাছে খুব বেশি গ্রহণযোগ্য নয়। বেশি গ্রহণযোগ্য, বেশি সওয়াবের কোন দান, কোন দানের সওয়াব বেশি? যেটি ব্যক্তি সুস্থ অবস্থায় দান করে থাকে। সম্মানিত উপস্থিতি, অতএব আমরা চেষ্টা করব সুস্থ স্বাভাবিক থাকা অবস্থায় সক্ষমতার মধ্যেই আমরা যেন বেশি বেশি দান খেরাত করি। একেবারে মৃত্যুর আগ পর্যন্ত বিষয়টাকে ঠেলে না নিয়ে যায়, মৃত্যু পর্যন্ত অপেক্ষা না করি। আপনারা হয়তো শুনে থাকবেন, যদি কোনো ব্যক্তি এরকম মুমূর্ষু অবস্থায় মৃত্যুপথের যাত্রী, এই সময় কাউকে তালাক দেয়, তার স্ত্রীদের মধ্যে কাউকে তালাক দেয়, সে তালাকও কার্যকর হবে না, সে তালাকও কার্যকর হবে না। এটা অনেকেই জানেন, অনেকে জানেন না। মরার আগ দিয়ে, হ্যাঁ, অসুস্থ ব্যক্তি, মৃত্যুপথের যাত্রী, মুমূর্ষু, সে তার স্ত্রীকে যদি তালাক দেয়, সে তালাকও কার্যকর হবে না। কেন? এটা সম্ভাবনা রয়েছে ওই স্ত্রীকে হয়তো সে সম্পদ থেকে বঞ্চিত করার জন্য তালাক দিয়েছে, স্ত্রীকে উত্তরাধিকারী সম্পত্তি থেকে বঞ্চিত করার জন্য তালাক দিয়েছে। সে তালাক প্রাপ্ত হয়ে গেলে, ইদ্দত শেষ হয়ে গেলে তো আর কি পাবে না, তার মৃত স্বামীর সম্পত্তি থেকে মিরাজ পাবে না। এজন্য এই সময় তালাক দিলেও সে তালাক কার্যকর হবে না। প্রিয় উপস্থিতি, এই জন্য আমাদের এই বিধানগুলো জানা দরকার, এই বিধানগুলো জানা দরকার এবং সে অনুযায়ী আমল করা দরকার যে একজন ব্যক্তি তার জীবদ্দশাতেই ইসলামী শরীয়ত তার যে সকল বিষয়গুলোতে অনুমোদন ছিল সেগুলো কি করে সংকুচিত করে দিয়েছে, সেটার আর অনুমোদন নেই। এই হচ্ছে মোটামুটি মৃত্যুর আগের বিষয়গুলোতে লেনদেন করার ক্ষেত্রে দুটো দিক। একটা হচ্ছে সম্পদের লেনদেনের ক্ষেত্রে ইসলামের যে রেস্ট্রিকশন, এক তৃতীয়াংশের বেশি দান করা যাবে না। আর আরেকটা বললাম যে যদি এরকম ক্ষেত্রে তালাক প্রদানও করে তাহলে তালাকও গ্রহণযোগ্য হবে না।
এরপরে আমরা আজকের আলোচ্য বিষয়ের তৃতীয় বিষয় যেটি উপস্থাপন করব বলেছি, সেই বিষয়টি হচ্ছে একজন মানুষ মারা গেলে, মৃত্যুবরণ করলে তার সাথে সংশ্লিষ্ট তার পরিত্যক্ত জিনিসগুলোর মধ্যে, তার পরিত্যক্ত সম্পদের মধ্যে যে অধিকারগুলো রয়েছে, যে হকগুলো রয়েছে, সেই হক অধিকার বা খাতগুলো সম্পর্কে আমরা আলোকপাত করতে চাই। এক মানুষ যখন বেঁচে আছেন তখন তো তিনি তার জীবদ্দশাতেই নিজের জন্য কল্যাণকর খাত নিয়ে খরচ করবেন, ব্যয় করবেন, লেনদেন করবেন, আর অকল্যাণকর ক্ষতিকারক জিনিসগুলো থেকে তিনি বেঁচে থাকবেন, এটাই স্বাভাবিক। কিন্তু যখন মারা গিয়েছেন, কিন্তু তার পরিত্যক্ত সম্পদ আছে, তার সাথে কয়েকটি বিষয় সংশ্লিষ্ট। প্রথমত হচ্ছে এরকম ব্যক্তি যখন মারা যাবেন আর তিনি ধন সম্পদ রেখে গিয়েছেন, তার সেই ধন সম্পদগুলো থেকে তার জন্য কাফনের এবং দাফনের ব্যবস্থা করা হয়। মৃত ব্যক্তির পরিত্যক্ত সম্পদগুলো থেকে তার কাফন এবং দাফনের ব্যবস্থা করা হবে। কাফন তো খুব বেশি দামের না, কাফনের কাপড়, তাকে গোসল দেওয়া যদি সেক্ষেত্রে খরচের প্রয়োজন থেকে থাকে, দাফন কার্যের জন্য কবরস্থানের ব্যবস্থা করা যদি তার সম্পদ না থেকে থাকে, গোরস্থান অনুমতি না থেকে থাকে, তাহলে সে গোরস্থানের জায়গা কেনা ইত্যাদি যা রয়েছে, বা ফি থাকলে সেই ফি প্রদান করা ইত্যাদি, এটার ব্যবস্থা করা, অর্থাৎ তার কাফন দানের ব্যবস্থা করা, এটা হচ্ছে প্রথম কাজ। মৃত ব্যক্তির মৃত্যুর পরে তার পরিত্যক্ত সম্পদ থেকে যা রেখে গিয়েছেন সেই সম্পত্তি থেকে তার কাফন দাফন করতে হবে, এটা হলো প্রথম কাজ। দুর্ভাগ্যজনক হলেও সত্য যে অনেক ক্ষেত্রে যেগুলো আমরা পত্রপত্রিকার মাধ্যমে জানতে পারছি এবং অনেকের জিজ্ঞাসা উত্তরের মাধ্যমে জানতে পারছি, বাবা মারা গিয়েছেন, বোনেরা এসে লাশের পাশে দাঁড়িয়েছেন, তাদের হয়তো অধিকার, তাদের অধিকার থেকে তাদেরকে বঞ্চিত করা হয়েছে, সেই অধিকার প্রদান করা হবে, তারপরে লাশ দাফন করতে দেওয়া হবে, না হলে লাশ দাফন করতে দেওয়া হবে না। লাশ পড়ে রয়েছে, এদিকে তাদের ঝগড়া বিবাদ চলমান রয়েছে, এরকম বিষয় ঘটে থাকে সম্মানিত উপস্থিতি। অথচ করণীয় ছিল প্রথমে এই লাশের সৎকার করা, লাশকে দাফনের ব্যবস্থা করা।
লাশকে দাফনের ব্যবস্থা করা। লাশ দাফন করে এসে এরপরে পর্যায়ক্রমে তাদের যে অধিকার পাওয়ার সুযোগ রয়েছে, সময় রয়েছে, সেই সময় সুযোগে তখন সেটা আদায় করে নেওয়া। কিন্তু লাশকে আটকে রেখে এগুলো করা এটা ঠিক নয়, এটা ঠিক নয়। এর জন্য প্রথম কাজ হলো তার পরিত্যক্ত সম্পদ থেকে তার কাফন দাফনের ব্যবস্থা করা। কাফনের ক্ষেত্রে বললাম কাপড় চোপড় যা রয়েছে সেটা, এবং দাফনের ক্ষেত্রে লাশ যদি নির্দিষ্ট স্থানে নিয়ে যেতে হয় সেক্ষেত্রে পরিবহন খরচ, তাকে দাফনের যে স্থান কবরস্থান, এটা যদি সরকারি হয়ে থাকে তাহলে সেখানে ফি থাকলে ফি প্রদান করা, আর যদি জায়গা কিনে নিতে হয় তাহলে জায়গা কেনার যে মূল্য রয়েছে সেই মূল্য পরিশোধ করা, যাতায়াতের খরচ ইত্যাদি যা রয়েছে, বাঁশ কাঠ, সেগুলোর খরচ ব্যয়ভার করা এই সম্পদ থেকে। এটা হলো এক নম্বর। দুই নম্বর হচ্ছে মৃত ব্যক্তির রেখে যাওয়া সম্পত্তি থেকে যদি কোনো ঋণ থেকে থাকে, ওই মৃত ব্যক্তির কোনো ঋণ থেকে থাকে, তাহলে সেই ঋণ পরিশোধ করা। মৃত ব্যক্তির কোনো ঋণ থেকে থাকলে সেই ঋণ পরিশোধ করা। আমরা এখানে ঋণের ক্ষেত্রে প্রথমত দুইটা ভাগ পাই। একটা ঋণ হচ্ছে তার উপর কোনো ফরজ ইবাদত ছিল, ফরজ বিধান ছিল, যেমন একটু আগে বলে আসলাম আমরা যে কার উপর হজ ফরজ হয়েছিল, উমরা ফরজ হয়েছিল, হজ ফরজ হয়েছিল, উমরা ফরজ হয়েছিল। এখন সেই হজ বা উমরা যদি সে করার ব্যাপারে নির্দেশ প্রদান করে থাকেন, ওসিয়ত করে যান, তাহলে এটা যেন আল্লাহর ঋণ, এটা যেন আল্লাহর ঋণ। অতএব এই ঋণ পরিশোধ করা এটা গুরুত্ব পাবে। তার পরিত্যক্ত সম্পদ থেকে কারো মাধ্যমে এই হজ বা উমরা আদায় করা হবে, বদল হজ বা উমরা এটা সম্পন্ন করা হবে। এই ধরনের আল্লাহর সাথে সংশ্লিষ্ট, আল্লাহর হকের সাথে সংশ্লিষ্ট যে সকল ঋণ রয়েছে সেই ঋণ পরিশোধ করা। দ্বিতীয়ত সম্পদের ঋণ। দ্বিতীয়ত হচ্ছে সম্পদের ঋণ, মানুষের ঋণ যেটা, এটাও আবার দুই ভাবে হতে পারে। মানুষের ঋণ এটাও দুই ভাবে হতে পারে। মরার আগে সে কারো কাছ থেকে টাকা ধার নিয়েছিল, খাবার ধার নিয়েছিল, অথবা অন্য কিছু কর্জ নিয়েছিল। এখন সে ঋণ সে পরিশোধ করতে পারেনি, তাহলে তার পরিত্যক্ত সম্পদ থেকে এই ঋণগুলো পরিশোধ করা হবে, এই ঋণগুলো পরিশোধ করা হবে। দাফন কাফনের খরচ বাদ দিয়ে এই ঋণটা পরিশোধ করা হবে। এই ঋণ পরিশোধেও দুটো দিক। একটা দিক হচ্ছে কারো কাছ থেকে কোনো জিনিস ঋণ নিয়ে এসেছিল, যে জিনিসটা এখনো সেইভাবেই আছে, এখনো সেইভাবে আছে, তাহলে আগে ওই জিনিসের মালিকের কাছে ওই জিনিসটা ফেরত দিতে হবে। উদাহরণস্বরূপ মনে করুন কোন ব্যক্তি মারা যাওয়ার আগে কারো কাছ থেকে একটা সাইকেল ধার নিয়েছিলেন, কর্জ করেছিলেন, বা একটা মোটর বাইক কর্জ করেছিলেন যে দেন এটা আমি ব্যবহার করি। এখন মারা গিয়েছেন, এখন এই মোটর বাইকটা তার মালিকের কাছে ফেরত দিতে হবে। অথবা অন্য ব্যবহার্য কোনো জিনিস নিয়ে এসেছিলেন, কোনো মহিলা কারো কাছ থেকে একটা অলংকার নিয়ে এসেছেন, স্বর্ণের চেন নিয়ে এসেছেন, কানের দুল নিয়ে এসেছেন, সেটা ব্যবহার করছিলেন, এটা এখনো অবশিষ্ট আছে, মারা যাওয়ার পরও অবশিষ্ট আছে তার কাছে, অতএব যে মালিক তার কাছে এটা ফেরত দেওয়া হবে। আর যদি এরকম অবশিষ্ট না থাকে, টাকা নিয়ে এসেছে খরচ করে ফেলেছে, অথবা অন্য জিনিস নিয়ে এসেছিল সেটা ব্যবহার করে নষ্ট হয়ে গিয়েছে, এটা তার পরিশোধ করার দায়িত্ব রয়েছে, তখন সেটা দ্বিতীয় ধাপে পরিশোধ করা হবে। তার মানে বোঝাতে চাচ্ছি যে ঋণ পরিশোধ করার ক্ষেত্রে যদি কারো কাছ থেকে কোনো জিনিস ঋণ নিয়ে থাকে আর সেই জিনিসটা এখনো ওইভাবে আছে, তাহলে সেই জিনিস পরিশোধ করার মাধ্যমে ঋণ মুক্ত হবে, এটা হলো আগে। তারপরে হচ্ছে টাকা পয়সা বা অন্যান্য যে সকল লেনদেন রয়েছে সেগুলোর ব্যবসায়িক লেনদেন বা নগদ টাকা পয়সার যে ঋণ সেগুলো পরিশোধ করবে। এই গেল 2 নাম্বার বিষয়। মৃত ব্যক্তির মৃত্যুর পরে কাফন দাফনের কাজ সম্পন্ন করার পরে যদি তার কোনো ঋণ থেকে থাকে তাহলে পরিত্যক্ত সম্পদ থেকে সেই ঋণ পরিশোধ করতে হবে। এটা হচ্ছে দায়িত্ব এবং কর্তব্য। এক্ষেত্রেও খুব পরিতাপের বিষয় এবং আফসোসের বিষয়, অনেক উত্তরাধিকারী যারা আছেন, উত্তরাধিকারী দাবি করে বা উত্তরাধিকারী যেই সম্পর্ক, সেই সম্পর্কের দাবিদার হয়ে মৃত ব্যক্তি মারা যাওয়ার পরপরই তার সম্পদ তারা দখল করে নেন, নিজের হিস্সা বুঝে নেন। অথচ যারা ঋণগ্রস্ত, যারা ঋণ পেত তাদের ঋণ পরিশোধ করে না, যারা ঋণ পেত তাদের কাছ থেকে সে ঋণগুলো পরিশোধ করে না, ঘুরায় ঘোরায়, তালবাহানা করে। ঋণদার যারা ঋণদাতা তাদেরকে বলে, ওই ঋণকে আমি নিয়েছিলাম, আমার বাবা নিয়েছিল, সে পরিশোধ করতে পারেনি, সে মারা গেছে, তার কাছ থেকে নিয়ে, আজকে না কাল কিয়ামতের মাঠে নিয়ে, আমাদের কাছে আসছেন কেন? এইভাবে তাদেরকে ফিরিয়ে দেয়, ঋণ পরিশোধ করে না, তালবাহানা করে। সম্মানিত উপস্থিতি, আমরা বলবো আপনার হক এখনো আসেনি, আপনি উত্তরাধিকারী, ওয়ারিস, কিন্তু ওয়ারিসের হক হচ্ছে চতুর্থ পর্যায়ে বা পঞ্চম পর্যায়ে। এখনো আপনার হক পাওয়ার সময় আসেনি। আপনার আগে ওই ঋণদাতার হক, আপনার হকের আগে ঋণদাতার হক, ওয়ারিসের আগে ঋণদাতার হক। অতএব ঋণ পরিশোধ করা দরকার, ঋণ পরিশোধ করা দরকার। আপনি ওয়ারিস হিসেবে ঋণ পরিশোধ করার পরে যা অবশিষ্ট থাকবে সেটা আপনি পাবেন, কিন্তু আপনি যদি ঋণ পরিশোধ না করে পুরোটাই মিরাস হিসেবে গ্রহণ করে নেন, তাহলে এটা যেন আপনার অধিকারের থেকে অতিরিক্ত নেওয়ার চেষ্টা করলেন, আর মৃত ব্যক্তির প্রতি এবং এই ঋণদাতার প্রতি আপনি জুলুম করলেন, অন্যায় করলেন। মৃত ব্যক্তির প্রতি এবং এই ঋণদাতার প্রতি আপনি জুলুম করলেন, অন্যায় করলেন ঋণ পরিশোধ না করে। কেননা আপনারা এই হাদিসও বারবার শুনেছেন যে কোনো ব্যক্তি যদি শহীদও হয় আর তার ঋণ থাকে, এই ঋণের জন্য তাকে আটকে দেওয়া হবে, ঋণের গুনাহ মাফ হবে না, ঋণের গুনাহ মাফ হবে না। এটা হয় ঋণ পরিশোধ করবে, আর না হলে সেই ঋণ পরিমাণ সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির আমলনামা থেকে ঋণদাতাকে প্রদান করবে, ঋণদাতাকে নিয়ে দিবে। এজন্য এক্ষেত্রে যেন আমরা সজাগ হই, সতর্ক হই। আমাদের অনেক শ্রদ্ধার, অনেক সম্মানের, হৃদয়ের বন্ধন যার সাথে, যার সাথে নারীর সম্পর্ক, যার রক্ত আমাদের দেহে প্রবাহমান, বাবা মা, তাদের এই ধরনের ঋণগুলো মুক্ত করার ব্যাপারে আমরা চেষ্টা করি, সেই ঋণ পরিশোধ না করে আমরা মিরাস হিসেবে গ্রহণ না করি। তাহলে এটা হচ্ছে তৃতীয় অধিকার। এটা হলো তৃতীয় অধিকার বা দ্বিতীয় অধিকার। কাফন দাফনের পরে হচ্ছে ঋণ পরিশোধ করা, যদিও ঋণের মধ্যে আমরা দুই তিনটা ভাগ করলাম। তৃতীয় অধিকার বা তৃতীয় খাত হচ্ছে মৃত ব্যক্তি যে ওসিয়ত করেছেন সেই ওসিয়তকে বাস্তবায়ন করা, সেই ওসিয়তকে বাস্তবায়ন করা। এটা যদি সম্পদের ওসিয়ত হয় তাহলে এক তৃতীয়াংশ সম্পদের মধ্য থেকে, তিন ভাগের এক ভাগ সম্পদের মধ্য থেকে সেই ওসিয়ত বাস্তবায়ন করা। আর যদি সেটা এক তৃতীয়াংশ সম্পদ ছাড়িয়ে যায় তাহলে সেক্ষেত্রে বাস্তবায়ন করা যাবে না, এক তৃতীয়াংশ পর্যন্ত বাস্তবায়ন করবে। তাহলে সম্পদের যদি ওসিয়ত হয়ে থাকে, পরিত্যক্ত সম্পদ থেকে তিন ভাগের এক ভাগ এর মধ্যে সেই ওসিয়তকে বাস্তবায়ন করা, যেমনটা আমরা একটু আগে বললাম, হজ উমরা বাকি থাকলে, ফরজ থাকলে সে হজ উমরা আদায় করা, অথবা ভালো যে কাজে, কল্যাণকর যে কাজে বাবা বা মা বা মৃত ব্যক্তি মরার আগে বলে গিয়েছিলেন সেই ক্ষেত্রে সেটা দান করা, সেটা প্রদান করা। এটা হচ্ছে তৃতীয় অধিকার।
এবং এ দুটোর কথা আল্লাহ রাব্বুল আলামিন মিরাজ বন্টনের আগেই প্রদান করতে হবে, ঋণ পরিশোধ করা এবং এই ওসিয়ত পূর্ণ করা, মিরাজ বন্টনের আগেই সেটি প্রদান করতে হবে। এটি আল্লাহ রাব্বুল আলামিন যে আয়াতের মাধ্যমে মিরাজ বন্টনের কথা বলেছেন সেই আয়াতে উল্লেখ করেছেন, সে আয়াতের মধ্যেই আল্লাহ তাআলা উল্লেখ করছেন। এখানে বলছেন যে সন্তান সন্ততি আর অন্যদেরকে দিতে হবে, এই দেওয়া মিরাজ বন্টন এটা কখন? মিন বা'দি ওয়াসিয়াতিন ইউসি বিহা আও দাইন, পিতামাতার যে ঋণ ছিল সে ঋণ পরিশোধ করার পরে এবং তাদের যে ওসিয়ত ছিল সেই ওসিয়ত পূর্ণ করার পরে, ঋণ এবং ওসিয়ত পরিশোধ করার পরে, পূর্ণ করার পরে উত্তরাধিকারীর সম্পত্তি বন্টন করবে, এই ব্যাপারে আল্লাহ তাআলা নির্দেশ প্রদান করছেন। সম্মানিত উপস্থিতি, এরপরে চতুর্থ পর্যায়ে এসে যে খাত বা ফিল্ড বা হকটা হচ্ছে সেটা হলো যারা ওয়ারিস রয়েছে তাদের মধ্যে উত্তরাধিকারী সম্পত্তি বন্টনের যে নীতিমালা রয়েছে কোরআন এবং হাদিসে, সেই নীতিমালার আলোকে এই সম্পত্তি বন্টন করবে, সেই নীতিমালার আলোকে এই সম্পত্তি বন্টন করবে। এটা হলো চতুর্থ পর্যায়, এটা চতুর্থ পর্যায়। তাহলে আমরা আজকে বাবা মারা গিয়েছে, সন্তান ছেলে বা মেয়ে অথবা ভাই অথবা স্ত্রী অথবা চাচা দাদা বাবা ইত্যাদি আরো যারা রয়েছেন তারা মিরাজ দাবি করি, উত্তরাধিকারী সম্পত্তি দাবি করি, কিন্তু এই দাবিটা আসবে চতুর্থ পর্যায়ে। তার আগে তার কাফন দাফনের ব্যবস্থা করতে হবে, তার ঋণ থাকলে পরিশোধ করতে হবে, তার ওসিয়ত থাকলে পূর্ণ করতে হবে। এইগুলো সম্পন্ন করার পরে, খরচ করার পরে যে সম্পত্তি বাকি থাকবে সেই সম্পদ বা সম্পত্তির মধ্যে আপনারা উত্তরাধিকারীরা বন্টন করে নেবেন কোরআন ও হাদিসের নীতিমালার আলোকে, কোরআন ও হাদিসের নীতিমালার আলোকে। সম্মানিত উপস্থিতি, এখানে আরেকটা বিষয় দৃষ্টি আকর্ষণ করা দরকার, সেটা হচ্ছে যে আমরা ওই মিরাজ কি বলছে ওসিয়ত পূর্ণ করার ক্ষেত্রে অনেকেই শুধু নগদ যে টাকা পয়সা আছে সেটা মনে করে থাকি, এক তৃতীয়াংশ যেটা বললাম তিন ভাগের এক ভাগ, এটা মনে করে থাকি যে নগদ টাকা পয়সা ব্যাংকে বা হাতে যে ক্যাশ আছে সেই ক্যাশটার তিন ভাগের এক ভাগ, না, এমনটা নয়। বরং ব্যক্তির সমুদয় সম্পত্তি, ব্যক্তির সমুদয় সম্পত্তি, তার স্থাবর অস্থাবর যত সম্পত্তি রয়েছে, টাকা পয়সা, বাড়ি গাড়ি, পশু পাখি, জমি জায়গা, ব্যাংক ব্যালেন্স, সবগুলোকে জমা করার পরে, হিসাব করার পরে বা একত্রিত করার পরে তিন ভাগ করে এক ভাগের মধ্যে এই ওসিয়ত পূর্ণ করা হবে। তিন ভাগের মধ্যে এক ভাগের মধ্যে ওসিয়ত পূর্ণ করা হবে।
সম্মানিত উপস্থিতি, আমরা যেমন মিরাসের ক্ষেত্রে সব দিক থেকে আমরা বুঝিয়ে নেই, ওয়ারিস যারা হয় তারা সব দিক থেকে বুঝিয়ে নেয়, সম্পত্তি আছে সেখানেও ভাগ আছে, গাড়ি আছে সেখানেও ভাগ আছে, স্বর্ণ আছে সেখানেও ভাগ আছে, এরকম এই হিসেবের ক্ষেত্রে এক তৃতীয়াংশ এটা পুরোটার মধ্যেই হবে, সকল সম্পত্তির মধ্যে হবে। প্রিয় উপস্থিতি, আজকে আমরা এই তিনটা বিষয়ে কিছু আলোচনা করলাম। যতটুকু আলোচনা করেছি আশা করি এর মধ্যে মৌলিক বিষয়গুলো চলে এসেছে। এরপরও যদি কারো অস্পষ্টতা থাকে, বোঝা না যায়, তাহলে আমরা প্রশ্ন উত্তরের সুযোগ রাখছি। প্রশ্ন উত্তরের মাধ্যমে সেগুলো সমাধান করার চেষ্টা করবো ইনশাআল্লাহ, জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তবে যতটুকু আলোচনা করলাম, বলা হলো, আমরা জানতে পারলাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানার তৌফিক দিলেন। এটুকু থেকে জাগতিক জীবনে লেনদেনের ক্ষেত্রে, চলাফেরার ক্ষেত্রে আমরা যেন শরীয়তের বিধানকে বৃদ্ধাঙ্গুলি না দেখাই, শরীয়তের বিধানকে অগ্রাহ্য না করি, শরীয়তের বিধানকে স্কিপ না করি। আমি যদিও স্বার্থের দিক থেকে একটু ক্ষতিগ্রস্ত হব, একটু কম পাবো, তারপরেও যেন আমি এই বিধানগুলোর ক্ষেত্রে বৃদ্ধাঙ্গুলি না দেখাই অথবা এড়িয়ে না যাই। আমি যদি ওসিয়ত পূর্ণ করি তাহলে ওইটুকু দান হয়ে গেল, আমার ভাগে মিরাজ হিসেবে আসলে আর একটু বেশি পেতাম, কমই পেলাম, কিন্তু মৃত ব্যক্তির যে মালিকানা ছিল তার ক্ষেত্রে ইসলামী শরীয়তের যে অধিকার ছিল সেই অধিকারটুকু তো আদায় হলো। আমি মৃত ব্যক্তির ঋণ পরিশোধ করলে আমার মিরাজ থেকে কিছু কমে যাবে, কম পাবো, তাতে সমস্যা নেই, তারপরও তো মৃত ব্যক্তি দায়মুক্ত হতে পারলো, তার ঋণ থেকে তিনি মুক্ত হতে পারলেন। সম্মানিত উপস্থিতি, এই বিষয়গুলো খেয়াল করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমাদের জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে কোরআন ও সহিহ হাদিসের বিধান অনুযায়ী আমল করার, চলার, জীবন অতিবাহিত করার তৌফিক দান করেন। আমিন। হাদা আল্লাহু তাআলা আলাম ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলোচনা শেষে আমরা দোয়া সংযুক্ত সম্পৃক্ত হয়েছে, তাদের এই ত্যাগ, এই কোরবানি, এই পরিশ্রমকে আপনি কবুল ও মঞ্জুর করে নিন। আপনার দ্বীন পালন করার জন্য এগুলোকে সহায়ক হিসেবে, সাহায্যকারী হিসেবে গ্রহণ করুন। আল্লাহ রাব্বুল আলামিন যারা দোয়া চেয়েছেন, দোয়া চাননি, সকল অসুস্থদের জন্য আমরা দোয়া কামনা দোয়া করছি। আপনি সকল অসুস্থদেরকে সুস্থতা দান করুন, পরিপূর্ণ আরোগ্য দান করুন, শেফায়ে কামেলা আজেলা দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমরা যারা বেঁচে আছি, ঈমান নিয়ে এসেছি, ইসলামের পথে আছি, আপনি আমাদের ভুল ত্রুটিগুলো, পাপগুলো মোচন করে দিন, মাফ করে দিন, গুনাহগুলো ধুয়ে মুছে সাফ দিন। আমাদের বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন সহ যে সকল মুমিন ও মুসলিম মারা গিয়েছেন, আপনি সকল মৃত মুসলিমদের ক্ষমা করে দিন, ভুল ত্রুটিগুলো মাফ করে দিন, কবরের আযাব মাফ করে দিন, কবরকে জান্নাতের অংশ বানিয়ে দিন। আল্লাহ রাব্বুল আলামিন যে সকল মা বোনেরা দাম্পত্য জীবনে কলহের মুখোমুখি রয়েছেন তাদের সেই কলহগুলো দূর করে শান্তিপূর্ণ সহাবস্থানের ব্যবস্থা করে দিন। আল্লাহ রাব্বুল আলামিন, আমরা বিভিন্ন জন বিভিন্ন সমস্যায় জড়িয়ে আছি, আল্লাহ রাব্বুল আলামিন সমস্যাগুলোর শান্তিপূর্ণ সমাধান দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হালাল রিজিক উপার্জন করার তৌফিক দান করুন। আমাদের হালাল রিজিক আল্লাহ রাব্বুল আলামিন বরকত দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমরা যেন আমাদের সন্তান সন্ততি, আমাদের পরিবারকে ইসলামের শিক্ষায়, ইসলামের আলোয় আলোকিত করতে পারি, সেভাবে গড়ে তুলতে পারি, সেভাবে পরিচালনা করতে পারি, সে তৌফিক দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমরা যেন হকের উপর প্রতিষ্ঠিত থেকে দ্বীন ইসলাম পালন করে দুনিয়া থেকে বিদায় নিতে পারি, সে তৌফিক দান করুন। যারা আজকের এই আয়োজনকে সুন্দর করার জন্য, নির্বিঘ্ন করার জন্য, প্রাণবন্ত করার জন্য প্রত্যক্ষ পরোক্ষভাবে সাহায্য করেছেন, সহায়তা করেছেন, বিশেষভাবে হাসিনা আপু, শেখ হাফেজ শহীদুল্লাহ মাদানী এবং আরো অন্যান্য দিনী বোনরা, আমি অনেকেরই নাম জানি না, আফসানা দিনী বোন তিনি আছেন, আরো অনেকে আছেন। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে উত্তম জাযা দান করুন, তাদের আমলে বরকত দান করুন, সন্তান সন্ততি পরিবার পরিজনে বরকত দান করুন, দুনিয়া আখিরাতকে সম্মানিত করুন, আমিন আল্লাহুম্মা। এ বলে আমরা আমাদের আলোচনার প্রথম অংশ এখানেই শেষ করছি। হাসিনা আপু থাকলে আমি সংযোজন করার জন্য বা বলার জন্য, অংশগ্রহণ করার জন্য অনুরোধ করছি। এরপরে বাকি।